আজকে আমরা বিয়াত গিয়ে যাইতাম মৌলভীবাজার। আমি, সুজেল, আশিক, উজ্জ্বল ভাই। ও এখন আমরা আছি কাজিরবাজার ব্রিজের অপোজিট সাইড যাওয়ার পথে। সবাই দোয়া করবা। আমরা এখন আইয়া পৌঁছে গেছি সম্রাট কমিউনিটি সেন্টার, চাঁদনীঘাট, মৌলভীবাজার। খুব বেশি গরম সেন্টারের ভিতরে, সবাই ঘামিয়া অবস্থা খারাপ। ফ্যানেরও তেমন একটা অবস্থা ভালা না, বাতাস কম দেয়। তো বইসা বইসা খানির অপেক্ষা করলাম। সবাই খানি আইছে, উজ্জ্বল ভাই খানিত, আরো মেহমান অকলে খাইরা। ও সুজলেও খার, আশিকেও খার, আমিও ক্যামেরার পিছে থাকিয়া খাইরাম। আরো মেহমান অকল আছইন। ও হকা সবে খাওয়া লইয়া ব্যস্ত, খুব ব্যস্ত খানি লইয়া, বিয়া মানি তো খানি। তো খাওয়া দাওয়া শেষে আমরা আবার রিটার্ন আইমু সিলেট। আল্লাহ হাফিজ।